ভালুকায় কোম্পানির জমি দখল অভিযোগে যুবদল নেতার নাম। ময়মনসিংহের ভালুকায় জমি দখলকে ঘিরে আবারও উত্তেজনা দেখা দিয়েছে। এবার স্থানীয় যুবদল নেতা তারেকুল্লাহ চৌধুরীর বিরুদ্ধে একটি শিল্প কারখানার জমি দখলের অভিযোগ উঠেছে। ঘটনাটি উপজেলার ভায়াবহ মাঝির ভিটা এলাকায়। অভিযোগ করেছেন নরপ নিট ইন্ডাস্ট্রি লিমিটেডের পক্ষে আসাদুল্লাহ চৌধুরী ধ্রুব। তিনি জানান, দীর্ঘদিন ধরে কোম্পানির জমি ব্যবসায়িকভাবে দখল করার চেষ্টা চালাচ্ছেন তারেকুল্লাহ চৌধুরী। সম্প্রতি তার সহযোগিতায় নাজমা নামের এক নারী ওই জমিতে ঘর নির্মাণ করে প্রায় ছত্রিশ শতাংশ জায়গা দখল করে রেখেছেন। এদিকে নাজমা খাতুন অভিযোগ অস্বীকার করে বলেন, চার বছর আগে তিনি ইঞ্জিনিয়ার গোলাম মুস্তাফার কাছ থেকে ছত্রিশ শতাংশ জমি কিনে ভোগ দখলে আছেন। এ বিষয়ে ধ্রুব চৌধুরী তারেক চৌধুরীকে জড়িয়ে মিথ্যা অপপ্রচার চালাচ্ছেন বলে দাবি করেন তিনি। নাজমা জানান, কোম্পানির সঙ্গে আলোচনা চলছে এবং সন্তোষজনক দাম পেলে সমঝোতায় যেতে তারা রাজি আছেন। তারেক উল্লাহ চৌধুরী নিজেও অভিযোগ নাকচ করে বলেন, এ ঘটনায় তাকে উদ্দেশ্যপ্রণোদিতভাবে জড়ানো হচ্ছে। স্থানীয়দের মতে, কোম্পানি ও ব্যক্তিগত মালিকানার বিরোধের কারণে এলাকায় অস্থিরতা সৃষ্টি হচ্ছে। প্রশাসনের হস্তক্ষেপ না এলে বিরোধ আরও জটিল আকার ধারণ করতে পারে।
জায়গা কিনছি, সে আমারে সব দলিল করে দিছে। আমি এখন আমার জায়গা খারিজ করার কাগজপাতি জমা দিছি, খারিজ করব। পরে যদি কোম্পানির সাথে আমার কথাবার্তা ফয়সালা বনে, আমি কোম্পানির সাথে ফয়সালা যাব।
এবং এই মহিলা ভালুকা উপজেলা যুবদলের সভাপতি তারেকুল্লাহ চৌধুরীর হাতিয়ার হিসেবে ক্ষমতা ব্যবহার করে মিথ্যা সংবাদ সংবাদ সম্মেলন করেছে।